ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজ পাওয়ার শর্ত শুনে শুনে একেবারে বিরক্ত, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো আজকে এই ভিডিওতে ফেসবুকের কথা মতোই চারটা বিষয়ের কথা বলবো, যেগুলো করে ভবিষ্যতে লোকজনে কন্টেন্ট মনিটাইজ পাবে, বর্তমানে পাবে, এর আগেও কিন্তু পেয়েছে। এক নম্বরে হলো আপনাকে কন্টেন্ট মনিটাইজ পেতে হলে এইখানে আপনাকে নিয়মিত কাজ করতে হবে, আপনার ভিডিওগুলো যেন পাবলিক দেখে এমন করতে হবে। এক কথায় আপনার ভিডিওগুলোতে ভিউজ থাকতে হবে। এটা আপনি মানেন বা নাই মানেন, একটা ভিডিও হোক, দুইটা ভিডিও হোক বা যাই কিছু হোক, আপনার ভিডিওতে ভিউজ থাকতে হবে, এমন ভাবে আপনাকে কাজ করতে হবে। যদি আপনি এমন কাজ করতে পারেন তবেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে। এর আগে, বর্তমানে এবং ভবিষ্যতে যারাই পেয়েছে তারাই কিন্তু এইগুলো করেই কিন্তু পেয়েছে। দুই নাম্বার হলো আপনি যে কাজগুলো করছেন, এই যে ভিডিওগুলো রয়েছে বা ছবিগুলো রয়েছে, আপনি যাই কিছু করেন না কেন এইগুলো আপনার পাবলিকের কাছে পৌঁছাবে কিনা বা ফরিতে পৌঁছাবে কিনা এইগুলো আপনাকে চেক করতে হবে। তো এইগুলো আপনি কিভাবে চেক করবেন এটা হলো লম্বা প্রসেস। যদি আপনি জেনে না থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, এটা নিয়েও কিন্তু ভিডিও আসবে। তিন নম্বরে হলো ফেসবুকের সমস্ত কমিউনিটি আপনাকে মানতে হবে, মানে ফেসবুকের যে গাইডলাইন গুলো আছে প্রত্যেকটা আপনাকে মানতে হবে। আপনার এমন কোনো পলিসি বা এমন কোনো গাইডলাইন কোনো কিছু আপনি ভাঙতে পারবেন না। তো এখানে হয়তো অনেকে বলবেন যে ফেসবুকের এত পলিসি আমি কিভাবে এগুলো পালন করব। এত পলিসি আপনার পালন করার দরকার নেই। আপনি শুধুমাত্র অন্যের মিউজিক, অন্যের ফুটেজ, অন্যের ভিডিও এইগুলো আপনি আপনার ভিডিওতে কোনোভাবেই ব্যবহার করবেন না। তো এখানে হয়তো অনেকে বলতে পারেন যে অনেকে তো এগুলো ব্যবহার করছে, তাদের তো কোনো কিছু হচ্ছে না। তো যারা ব্যবহার করছে তারা মূলত দুইটা উপায় ব্যবহার করছে, হয়তো তারা কিনে ব্যবহার করছে অথবা তারা বিভিন্ন রকমের টেকনিক ব্যবহার করে এগুলো ব্যবহার করছে যেন ফেসবুক কোনোভাবেই বুঝতে না পারে এমন কোনো কিছু করে। এখন আপনি যদি ওই রকম কোনো কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন আপনি ব্যবহার করুন, আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার মনে চাইলেও একজনের ভিডিও আপনি দিয়ে দিলেন আপনার ভিডিওতে, আপনার মনে চাইলেও একজনের মিউজিক আপনি দিয়ে দিলেন আপনার ভিডিওতে, এরকম করলে কিন্তু চলবে না। সর্বশেষ 4 নাম্বার হলো ফেসবুকের নিজস্ব কথা, যে ফেসবুক এখানে কি বলেছে। তো ফেসবুকের নিজস্ব মতামত হলো ফেসবুক এখান থেকে একেবারে ক্লিয়ার করেছে যে এখান থেকে আপনি ফেসবুকের নিয়মিত কাজ করবেন, ফেসবুকের যখন মনে হবে সে আপনাকে এখান থেকে ইনভাইটের মাধ্যমে সেট আপটা দিবে। এছাড়া কিন্তু আর কোনোভাবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না। ফেসবুকের কিন্তু আর কোনো রকম শর্ত কিন্তু ফেসবুকে নেই। এই যে আমি আপনাকে কয়েকটা সাধারণ বিষয় বললাম যে ফেসবুকের পলিসি মানবেন, ফেসবুকে নিয়মিত কাজ করবেন, আপনার ভিডিও বা ছবিগুলো ফরিতে পৌঁছাবে কিনা এগুলো আপনি চেক করে নেবেন, এবং ফেসবুক এখানে বলেছে যখন আপনি কাজ করবেন, ফেসবুক নিজে মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, ওই সময় আপনাকে সেটআপটা দিবে। এগুলো ছাড়া ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার মতো আর কোনো শর্ত কোনোভাবেই নেই। ফেসবুক কোনো জায়গায় কোনো কিছু কিন্তু বলেনি। এই যে আমি বিষয়গুলো বললাম, এইগুলো কিন্তু ফেসবুক কোনো জায়গায় বলেনি, কিন্তু লোকজনে এগুলো করে কিন্তু পেয়েছে, এটা আপনাকে মানতে হবে। এবং কন্টেন্ট মনিটাইজ পাওয়ার আসল যে বিষয়গুলো রয়েছে, ফেসবুক কিন্তু এখানে উল্লেখ করেছে যে সে যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন, ওই সময় আপনি পাবেন। এছাড়া দুনিয়া উলট পালট করলেও আপনি কখনো কন্টেন্ট মনিটাইজ পাবেন না। এটা ফেসবুকের কথা, আমি এখানে কোনো কিছু বলছি না। তো সর্বশেষ কথা এটাই, আপনি নিয়মিত কাজ করবেন, ফেসবুকে যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন, আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। এছাড়া দ্বিতীয়ত কোনো শর্ত কোনোভাবেই ফেসবুকে এখন পর্যন্ত কিন্তু লঞ্চ হয়নি বা ফেসবুক কোনো জায়গায় কিন্তু কন্টেন্ট মনিটাইজের কোনো শর্ত কিন্তু দেয়নি। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।